সাত বছরের নাবালিকা ধর্ষণ মামলায় অভিযুক্তকে কুড়ি বছরের কারাদণ্ড। খোয়াই আদালতে বিচারের রায়ে অভিযুক্তকে এই সাজা শোনানো হয়েছে। সাত বছরের নাবালিকাকে ধর্ষণের দায়ে পঁয়ষট্টি বছরের বৃদ্ধকে কুড়ি বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছে খোয়াইয়ের বিশেষ পক্সো আদালত। সাথে জরিমানা করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা, অনাদায়ে অতিরিক্ত ছয় মাসের কারাবাস। ঘটনার বিবরণে জানা যায় যে উনিশে এপ্রিল দু হাজার একুশ সালে মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত ছয়ত্রিশ মাইল এলাকায় সাত বছরের নাবালিকা প্রতিবেশী বাড়িতে যায়। প্রতিবেশী ব্রজেন্দ্র দেববর্মা নানা ধরনের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে ঘরে আসার জন্য ডাকে। অভিযোগ, ঘরে ডেকে নিয়ে এসে নাবালিকাকে ধর্ষণ করে। নাবালিকা কোনো রকমে বাড়িতে ফিরে এসে সমস্ত ঘটনা তার মাকে জানায়। এদিকে মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। নাবালিকার মা ও বাবা অসুস্থ অবস্থায় তাকে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যায়। এদিন নাবালিকার বাবা ঘটনার বিবরণ দিয়ে মুঙ্গিয়াকামী থানায় ব্রজেন্দ্র দেববর্মার বিরুদ্ধে ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেন। মুঙ্গিয়াকামী থানা তার ভিত্তিতে একটি মামলা লিপিবদ্ধ করে মামলার নম্বর এগারো অবলিক দু হাজার একুশ তিনশো ছিয়াত্তর oblique two A B four POCSO আইনে মামলা লিপিবদ্ধ হয়। এদিন রাতেই অভিযুক্তকে police গ্রেফতার করে নিয়েছে বাড়ি থেকে। তদন্ত শেষে police একত্রিশে জুলাই দু হাজার একুশ সালে আদালতে চার্জশিট দাখিল করে। আদালতে মামলার শুনানি চলাকালে মোট চোদ্দ জন সরকার পক্ষের সাক্ষ্য দেয়। তার ভিত্তিতে অভিযুক্ত ব্রজেন্দ্র দেববর্মা আদালতে দোষী সাব্যস্ত হয়। খোয়াইয়ের বিশেষ পক্সো আদালতের বিচারক বেদ প্রতিম দেববর্মা শুক্রবার ধর্ষণ মামলায় অপরাধী সাব্যস্ত ছয়ত্রিশ মাইলের ব্রজেন্দ্র দেববর্মাকে পক্সো আইনের ছয় নং ধারায় কুড়ি বছরের কারাদণ্ডের আদেশ দেয়। একই সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে। জরিমানা টাকা অনাদায়ে ছয় মাসে অতিরিক্ত কারাবাসের আদেশ দেন বিচারক। সরকার পক্ষ থেকে মামলা পরিচালনা করেন অভিজিৎ ভট্টাচার্য ও অজিত সরকার।
চার দুই হাজার একুশ মুঙ্গিয়াকামী থানাতে একটা মামলা রুজু হয়, যার কেস নাম্বার হলো এগারো দুই হাজার একুশ মুঙ্গিয়াকামী। এই মামলায় দেখা যায় ছত্রিশ মাইল এলাকার একজন নাবালিকা, তাকে তার পার্শ্ববর্তী প্রতিবেশী ব্রজেন্দ্র দেববর্মা রেপ করে। ওই দিন বিকেলেই ওই নাবালিকার বাবা মামলা রুজু করেন এবং আসামি গ্রেপ্তার হয়। এই মামলায় প্রসিকিউশন পক্ষে চোদ্দ জন সাক্ষীর সাক্ষ্যবাক্য নেওয়ার পর মাননীয় স্পেশাল জাজ বেদ প্রতিম দেববর্মা মহোদয় এই সিদ্ধান্তে উপনীত হয় যে আসামি এই ঘটনা ঘটায়। তার পরিপ্রেক্ষিতে under section three seventy six A B and POCSO six ধারা আসামিকে বিশ বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে পাঁচ মাসের আরও অতিরিক্ত কারাদণ্ডের আদেশ প্রদান করেন। এই মামলায় স্পেশাল পিপি অজিত সরকার এবং আমি অভিজিৎ ভট্টাচার্য ছিলাম।
সোনামুড়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।